তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ লিটার দুধের গরুগুলো পেয়ে যাচ্ছেন এখানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এবং ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে কেউ মন্তব্য করবেন না। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে আপনি এই হাটটির সম্পর্কে এবং এই হাটটিতে আসবেন কি আসবেন না এই ডিসিশনটা নিজেই নিতে পারবেন এবং আমাদের সম্পর্কে আপনার কখনোই ব্যাড ধারণা তৈরি হবে না। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা মতামত আপনাদের জানাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদেরকে ভালো কিছু শিক্ষা দিবে এবং এই ভিডিওটি দেখলে ভালো কিছু আপনারা শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? I know that you guys all well. আমি জানি যে আপনারা সকলেই ভালো আছেন। আর অনেকেই আমাদেরকে বাজে কথা বলে থাকে কমেন্টের মাধ্যমে, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যাই হোক কিছু বললাম না, আপনারাই বুঝে নেন তাদের উদ্দেশ্যে কি বলতে চাই। তো প্রথমত আজকে আমরা অবস্থান করছি আমাদের খুবই জনপ্রিয় একটি হাট। তার আগে বলতে চাই, এই নাম্বারটি দেখছেন, এটি আমার ভাইয়ের নাম্বার। চাইলে আপনারা এর সাথে কথা বলতে পারেন গরুর বিষয় নিয়ে বা গরুর হাট সম্পর্ক নিয়ে বা গরুর যে কোনো তথ্য নিয়ে এর সাথে কথা বলতে পারেন বা একে ব্যবহার করতে পারেন গরু কেনার ক্ষেত্রে বা পাশে রেখে গরু কিনতে পারেন আপনারা এর মাধ্যমে বা একে রেখে। তো চলেন আমরা আজকে যে হাটটি সম্পর্কে বলবো সেই হাটটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায় এবং নাচোল উপজেলা এমনই একটি এমনই একটি উপজেলা যে উপজেলা শুধু বরিন্দ এলাকা এবং হচ্ছে ফাঁকা এলাকা এবং এই ফাঁকা এলাকাতেই এই হাটটি অবস্থিত রয়েছে। তো এখানে ব্যাংকের সুযোগ সুবিধাটা নাই, তবে আপনারা এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাটা খুব ভালো পাবেন এবং ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা আপনারা দেখা যাচ্ছে গরুর দাম করেই কিন্তু ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাগুলো দাম করে আপনারা গাড়িগুলোকে ফিক্সড করে নিতে পারেন। তো চলেন আমরা গরু সম্পর্কে বলি যে এখানে পাঁচ থেকে সাত লিটার দুধের গরুর দাম কেমন আসবে। তো মূলত আমি যদি আপনাদেরকে দাম সম্পর্কে বলি, এবং প্রথমে আমি বলেছিলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গরু, তো তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গরুগুলোর দাম অনেক এক্সপেন্সিভ। যেহেতু আমার ফুফুর বাড়ি ইন্ডিয়াতে, আর আমি যেহেতু ইন্ডিয়াতে বেশ কয়েকবার ভিজিট করছি, অ্যান্ড আমি আপনাদেরকে বলতে চাই I have seen my own eyes যে একটা তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গরুর প্রাইস ইন্ডিয়াতে প্রায় এক লক্ষ আশি থেকে পঁচাশি হাজার টাকা, এবং এই টাকাকে আপনাকে ডবল করতে হবে এবং ডবলের পরে দেখা যাচ্ছে আবার আধা ডবল করতে হবে। তাহলে একটা তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গরুর দাম আসবে প্রায় দেখা যাচ্ছে যে চার থেকে পাঁচ লক্ষ টাকা। তাও আবার আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গরু পাবেন না, হয়তো বা কোনো কাজ ক্ষেত্রে অনেকে পেয়ে যেতে পারে। তবে আমার কাছে মনে হয় চল্লিশ লিটার দুধের গরু যদি একশো টাকা কেজি হয় আপনাদের শহরে, আমরা জানি যে হয়তো বা একশো টাকা কেজি, তাহলে দেখা যাচ্ছে প্রতি মাসে কত টাকা ইনকাম হয়, এক এক লাখ কত টাকা ইনকাম হয় জানেন? এক লাখ বিশ হাজার টাকা। এবং আপনি একটা গরু কিনে এক লাখ বিশ হাজার টাকা ইনকাম করতেছেন প্রতি মাসে, এই গরুকে আপনি দুই লাখ টাকা আড়াই লাখ টাকাতে পাবেন? কখনোই সম্ভব না। এই গরুর জন্য আপনাকে অনেক একটা বিগ অ্যামাউন্ট কিন্তু পে করতে হবে। আর আসলে আমি এক কথায় বলতে চাইবো যে এই গরুগুলো কিন্তু আমাদের এই বাজারে খুবই ডিফিকাল্ট পাওয়া বা খুবই কঠিন। তবে যেগুলো গাব গরু থাকে, দেখা যাচ্ছে পাঁচ মাস সাত মাস গাব রয়েছে, যখন একজন মানুষ গরু কিনতে আসে, সাধারণ মানুষ, অনেকেই কিন্তু গরু সম্পর্কে বোঝেন, এদেরকে ভুলভাল বুঝিয়ে গরু বিক্রি করা হয়। অনেকেই খামার ভিজিট করে গরু কিনে, দেখা যাচ্ছে ইঞ্জেকশনের মাধ্যমে যে গরুর দুধ বেশি করা যায়, এটা কিন্তু আসলে অনেকেই জানে না।
তো আপনি এখানে সোনাইচন্ডী বাজারটিতে গরু কেনার ইন্টেনশনে আসবেন, মাত্র দশ থেকে পনেরো লিটার ঊর্ধ্বে আপনি বিশ লিটার টার্গেট করে আসতে পারেন। তবে বিশ লিটার দুধের গরুটাও দেখা যাচ্ছে সাড়ে তিন লক্ষ টাকার উপরেই দাম আসতে পারে, তবে I am not sure, আমি কিন্তু এটা জানি না। আপনারা এখানে আসবেন, দেখবেন, দেখার পরে গরুগুলোকে কিনবেন। এবং আপনারা অনেকেই বলতে পারেন ভাই যে আপনারা আপনি এদের কাছ থেকে গরুগুলোর দাম যদি জানান তাহলে খুব ভালো হয়। ভাই এরা একটা দশ লিটার দুধের গরুকে বিশ লিটার বানিয়ে দিবে, আপনি নেবেন এভাবে? একটা দুই লক্ষ টাকার গরুকে এরা দাম চাইবে আড়াই লক্ষ টাকা, আপনি নেবেন? এভাবে কখনো গরু কিনা যায়? আপনারা এভাবে কখনো গরু কিনছেন? গরু কিনতে পারছেন? হাটের ভিডিও দেখে আপনি দামও কখনো বিশ্লেষণ করতে পারবেন না। যারা এই ধরনের টার্গেট নিয়ে বসে রয়েছেন, আমি বলবো যে এরা হচ্ছে যে আর কি আর কি ননসেন্স মাইন্ডের। কারণ এভাবে কখনো গরুর দামও নির্ণয় করা যায় না, দামও সঠিকভাবে জানা যায় না। কখনো একজন ক্রেতা বিক্রেতা সঠিক দাম গরু বলতে চায় না ভিডিওর মাধ্যমে, হয় কম বলবে না হলে বেশি বলবে। এটা আপনাদেরকে মানতে হবে, আপনারা মানেন বা না মানেন। আমি আজকে ভিডিও বানাইতেছি না, আমি আমার ভিউর জন্য কিন্তু আমি অনেক সময় রিলস এবং রিয়ালিটির মধ্যে আপনাদেরকে তফাৎ খুঁজতে বলেছি যে রিলসে যা দেখবেন রিয়ালিটিতে তা পাবেন না। আপনারা ভিডিও দেখছেন, আমি আপনাদেরকে কোনো দামের আইডিয়া দিচ্ছি না, কারণ কি জানেন যে আপনারা নিজ দায়িত্বে আসবেন, এখানে গরুগুলো দেখবেন, কিনবেন। আমি আমার ভাইকে রেফার করলাম, যদি মনে চাই যে না তাকে ব্যবহার করবেন তো ঠিক আছে, it's well. আর যদি মনে করেন যে না তাকে ব্যবহার করবেন না, it's too much well. এটা আরও অনেক বেশি ভালো যে আপনারা আমাদেরকে ব্যবহার ছাড়াই গরু কিনে নিয়ে গেছেন। আপনারা ভাইবেন না যে আপনাদের কাছ থেকে আমরা ইনকাম খাওয়ার জন্য আপনাদেরকে আমাদের নাম্বার রেফার করে থাকি, এরকম কোনো বিষয় না। আপনারা এখানে আসবেন, গরু অনেক আছে, দেখে শুনে কিনবেন। আর মাথায় রাখবেন ইমাজিনেশন এবং রিয়ালিটির মধ্যে অনেক তফাৎ আছে। আপনি ইমাজিনেশন করছেন যে আপনি একটা গরুর খামার করে স্বাবলম্বী হয়ে যাবেন, বাট রিয়ালিটি কিন্তু আপনাকে অনেক শিক্ষা দিবে যখন আপনি এই কাজে নামবেন। তো এই কাজে যেমন লাভ আছে তেমন লস আছে, আপনাকে দুইটাই স্বীকার করে কিন্তু এই ব্যবসাতে নামতে হবে। আপনি যাই করেন না কেন, ব্যবসা যেটাই করেন না কেন, সব ব্যবসাতেই লাভ লস মিলেই কিন্তু ব্যবসা হয়ে যায় বা ব্যবসা হয়ে থাকে। এখন আপনারা গরু কিনতে আসছেন আমাদের মাধ্যমে, হয়তো বা দুই টাকা লাভ করছেন বা দুই টাকা লস করছেন, ব্লেম কার উপরে দেবেন? এই শালা উমুক বাইন বাহিনের ভাইয়ের ভিডিও দেখে আমরা গেছিলাম, শালা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, এ ধরনের কথা বলবেন না, এ ধরনের কথা বলবেন। তো মাথায় রাখবেন আপনার ব্যবসা আপনাকে স্ট্যাবলিশ করতে হবে, আমরা কেউ না, আমরা জাস্ট হাটটিকে রিপ্রেজেন্ট করে গেলাম আপনাদের সামনে। নিজ দায়িত্বে আসবেন, নিজ দায়িত্বে গরু দেখবেন, চাইলে আমাদের ব্যবহার করতে পারেন, না চাইলে আলহামদুলিল্লাহ we are very happy যে আপনারা আমাদেরকে ব্যবহার করেন নাই। তবে আমি ইন্ডিয়াতে দেখছি চল্লিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গরুগুলোর দামই এক লক্ষ আশি থেকে দুই লক্ষ টাকা, এবং এগুলোকে আপনাকে ডাবল করতে হবে, ডাবলের পরে দেখেছে আবার আধা ডাবল করতে হবে। সো তাহলে বুঝে নেন যে গরুগুলোর দাম কত আসতে পারে। তো এই ধরনের যারা প্রলোভন দেখিয়ে ভিডিও বানায়, হ্যাঁ ভিডিও বানায়, আমিও অনেক সময় বানিয়ে ফেলি। অনেক সময় যখন দেখা যায় যে আমাদের ভিডিও ভিউগুলো অনেক রিচ ডাউন হয়ে গেছে, আমরা রিচ বাড়ানোর জন্য এইগুলো করে থাকি। কিন্তু আমি বলে দিই যে রিলস এবং রিয়ালিটির মধ্যে আপনাদেরকে বুঝতে হবে, ভিডিও এবং ভিডিওর বাইরের একটা লাইফ আছে, ঠিক আছে, এটা তো আপনাদেরকে বুঝতে হবে। আপনি ভিডিও দেখছেন এবং ভিডিওর বাইরেই কিন্তু রিয়ালিটি আছে, যেটা আপনাদেরকে মেনে নিতে হবে।
তো আসবেন সোনাইচন্ডী বাজারটিতে, দেখবেন গরু ভালো লাগলে কিনবেন। এখানে খুব ভালো ভালো জাতের এবং ভালো ভালো মানের গরু পাওয়া যায়। আমি বলবো খামার ভিজিট না করে বাজারগুলো ভিজিট করে গরু কিনবেন। দশ জনের গরু দশ রকম হয়ে থাকে, দশজন মানুষ দশ রকমের গরু নিয়ে এসে থাকে এবং দশ জনের মাইন্ড দশ রকম হয়ে থাকে। তো আপনারা গরুগুলো খুব ভালো কিনতে পারবেন বাজার থেকে। খামারে কখনো ভিজিট করবেন না, খামারের গরুগুলো কিনে কখনো সঠিক দুধের মাপ পাবেন না এবং কখনোই কম দামে গরু কিনতে পারবেন না খামারের মাধ্যমে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটিকে চাইলে আপনারা শেয়ার করে দিতে পারেন। সোনাইচন্ডী হাটে আপনাদেরকে আমাদের স্বাগতম থাকলো। আপনারা সকলে আসার চেষ্টা করবেন, নিজ দায়িত্বে গরুগুলো দেখে শুনে এবং বুঝে শুনে গরুগুলোকে কিনবেন। ভালো কিছু নিতে চাইলে এখানে আসবেন। দামগুলো আমরা বললাম না, আর দাম যদি বলেও থাকি আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।